খবর শুনছেন দুর্গাপুর সংবাদ চ্যানেল থেকে। জানাবো আজকের বাছাই করা 10টি তাজা খবর। শুরুতেই হেডলাইন। সবার তৃণমূলে আসা উচিত, সিঙ্গুরে রচনার হাত থেকে পতাকা তুলে নিলেন বিজেপি নেতারা। রাউস অ্যাভিনিউ আদালতে জামিন পেলেও এখনও মুক্তি নয় কেজরিওয়াল। অগ্নিমিত্রা পালের করা মানহানির মামলায় জামিন পেলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। নন্দীগ্রাম বিজেপির পাল্টা চালে কুপোকাত পুলিশ। 2 সপ্তাহে 47টি এফআইআর এর পাল্টা মামলা হাইকোর্টে। নিয়োগ দুর্নীতি মামলায় জেলে যেতে পারেন তৃণমূলের আরেক বিধায়ক। এবার এই হেভিওয়েট নেতাকে তলব সিবিআই। বিরাট ঘোষণা ইউজিসির। পশ্চিমবঙ্গে 14টি বিশ্ববিদ্যালয়ের ডিফল্টার, বাতিল হতে পারে অনুমোদন। রাজ্যে একাধিক লোহার ফ্যাক্টরি, ইউপিতেও ব্যবসা। রানীগঞ্জের শিল্পপতির বাড়িতে ইডি হানা, চলছে তল্লাশি। পোর্ট ট্রাস্টের জমি দখল করে পার্টি অফিস ভেঙে গুড়িয়ে দেওয়ার নির্দেশ বিচারপতি সিনহার। প্রতিদিন নিয়মিত সঠিক খবর শোনার জন্য দুর্গাপুর সংবাদ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসছি বিস্তারিত খবরে। ফের সিবিআইয়ের জালে তৃণমূলের এক হেভিওয়েট নেতা, এবার পার্থ চট্টোপাধ্যায়। মানিক ভট্টাচার্যের পর সিবিআই তলব করল এক তৃণমূল বিধায়ককে। নিয়োগ দুর্নীতিকাণ্ডে এই বিধায়ক জড়িত বলে মনে করছে সিবিআই। চাকরি কেলেঙ্কারি মামলায় তাপস সাহাকে শুক্রবারই নিজাম প্যালেস তলব করেছে কেন্দ্রীয় এজেন্সি। সূত্রের খবর, তাপস ছাড়াও এই মামলায় আরও তিনজনকে তলব করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। প্রসঙ্গত, জেরার পাশাপাশি গত বছর এই তৃণমূল বিধায়কের বাড়িতে তল্লাশিও চালায় সিবিআই। তাপসের বাড়ি ছাড়াও তার অফিস, আপ্ত সহায়কের বাড়ি, বাড়ির পাশের পুকুরেও তল্লাশি অভিযান চালিয়েছে গোয়েন্দারা। তাপসবাবুর দুটি ফোন সহ একাধিক নথি নেন তদন্তকারীরা। সিবিআই আগেই একাধিকবার তাপস সাহার বিরুদ্ধে টাকার বিনিময়ে চাকরি দেওয়ার অভিযোগ তোলে। গত বছর তাপস সাহার বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল হাইকোর্ট। এরপরই বিধায়কের বাড়িতে হানা দিয়েছিল এজেন্সি। তাপসের বিরুদ্ধে বেশ কিছু নথি পোড়ানোর অভিযোগ উঠেছিল। পুকুর পাড়ে বেশ কিছু প্রমাণও মিলেছিল। পরে সেই পুড়ে যাওয়ায় নথি নমুনা সংগ্রহ করে এবং পরীক্ষার জন্য নিয়ে গিয়েছিল সিবিআই। যদিও তাপসের বাড়ি থেকে সেরকম কিছু মেলেনি। 15 ঘন্টার তল্লাশির পর খালি হাতে বিধায়কের বাড়ি থেকে বেরিয়ে যায় সিবিআই। যদিও এই প্রথম নয়, এর আগেও তাপসকে জিজ্ঞাসাবাদ করেছিল সিবিআই। এই নিয়ে দ্বিতীয়বার তলব। নিয়োগ দুর্নীতি মামলায় এর আগেও একবার নিজাম প্যালেসে হাজিরা দিয়েছিল নদিয়ার তেহট্টে তৃণমূল বিধায়ক তাপস সাহা। এদিন তিনি হাজির হবেন কিনা সেটাই দেখার। এই খবর শুনছেন আপনারা দুর্গাপুর সংবাদ থেকে। প্রিয় দর্শক, এই ভিডিওটিতে আমরা 2000 লাইক টার্গেট করছি। আশা করছি আপনারা আমাদের টার্গেটটি সম্পূর্ণ করবেন। সিঙ্গুরে বিজেপিতে ভাঙন, মন্ত্রীর উপস্থিতিতে সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে টিএমসিতে যোগদান করলেন দুবারের বিজেপির পঞ্চায়েত সদস্য, বিজেপির প্রাক্তন মণ্ডল সভাপতি সহ একাধিক বিজেপি নেতাকর্মীরা। উপস্থিত ছিলেন আরামবাগের সাংসদ মিতালি বাগ। হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় গতবারের বিজেপির সাংসদ লকেট চট্টোপাধ্যায়কে 76,853 ভোটে হারিয়ে জয়লাভ করেছেন। যার মধ্যে সিঙ্গুর বিধানসভা থেকে প্রায় 18,000 ভোটে রচনা বন্দ্যোপাধ্যায়কে লিড নিয়েছে তৃণমূল। জেতার পর সাংসদ আজ দ্বিতীয় দিন হুগলিতে এলেন জয়ের উৎসবে সামিল হতে। প্রথমে হুগলির রাজহাটে দলীয় কর্মীদের সম্বর্ধনা সভায় যোগদান করলেন। এরপর সিঙ্গুরে এসে শোভাযাত্রায় অংশগ্রহণ করলেন তিনি। মন্ত্রী বেচারাম মান্না আরামবাগের সাংসদ মিতালি বাগকে সঙ্গে নিয়ে দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে সিঙ্গুর বাজার এলাকায় শোভাযাত্রা সহকারে জনসংযোগ করলেন দুই সাংসদ। তার আগে সিঙ্গুর বিধানসভা এলাকার বেশ কিছু বিজেপি নেতা কর্মীদের হাতে দলীয় পতাকা তুলে দিলেন তৃণমূল সাংসদ। বিজেপি থেকে তৃণমূলে যোগদান করলেন সিঙ্গুর 2 নম্বর পঞ্চায়েতের সদস্য সমীর হালদার, বিজেপির প্রাক্তন মণ্ডল সভাপতি গৌতম মোদক, বিজেপি কর্মী সৌরভ মোদক, হারাধন সিংহ, সন্তোষ মণ্ডল সহ একাধিক বিজেপি নেতা কর্মীরা। তৃণমূলে যোগদানকারী বিজেপির পঞ্চায়েত সদস্য সমীর হালদার জানান, এলাকার উন্নয়নের জন্য আমি দলের কোনো সদস্যের সাহায্য পাইনি, আমাকে সব সময় তৃণমূলের কাছেই যেতে হয়। আমার অসুবিধায় দলের কেউই কোনো রকম সাহায্য করে না, তাই আমি তৃণমূলে যোগদান করলাম। হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় বললেন, বিজেপিতে আর কারও থাকা উচিত নয়, সবার তৃণমূলে চলে আসা উচিত। সিঙ্গুর বিধানসভার বিজেপি কনভেনার মধুসূদন দাস বললেন, যারা যোগদান করেছেন তাদের একজন 2021 সালে বিজেপি থেকে শোকজ খেয়ে দল থেকে অনেক দূরে, আরেকজন যিনি পঞ্চায়েত সদস্য তিনি খুব খারাপ অবস্থায় ছিলেন, তৃণমূলে না গেলে ওনার কিছু উপায় ছিল না। তবুও ওনাদের দুটি বুথ এলাকাতেই বিজেপি এবারে লিড নিয়েছে। আগামী দিনে এর কোনো প্রভাব সিঙ্গুরে পড়বে না। শুধু একটি থানাতেই 15 দিনে 47টি এফআইআর দায়ের, সবকটি বিজেপি নেতাকর্মীদের বিরুদ্ধে। বেশ কয়েকটি এফআইআর নাকি পুলিশ স্বতঃপ্রণোদিতভাবে দায়ের করেছে। লোকসভা ভোটে বিজেপিকে হেনস্থা করতেই মিথ্যে মামলা দেওয়া হয়েছে বলে অভিযোগ তুলেছে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় এবং বিজেপি। তাদের আর্জি শুনে মামলা দায়ের করার অনুমতি দিয়েছে বিচারপতি অমৃত সিনহা। আগামী 26শে জুন মামলা শুনানির সম্ভাবনা। নন্দীগ্রাম থানায় 14 মে থেকে 1 জুন 47টি এফআইআর দায়ের হয়েছে মাত্র একটি থানায়। এর প্রায় সবকটি মামলা বিজেপি নেতা সমর্থকদের বিরুদ্ধে। বিজেপির অভিযোগ, মাত্র 2 সপ্তাহের মধ্যে এতগুলি এফআইআর দায়ের করা হয়েছে দলীয় কর্মীদের হেনস্থা করতে। এর প্রেক্ষিতে মামলা দায়েরের অনুমতি দিয়েছে বিচারপতি সিনহা। নিট নেট দুর্নীতির প্রতিবাদে দেশজুড়ে পথে নামল কংগ্রেস। দেশের একাধিক রাজ্যে শুক্রবার সকাল থেকে প্রতিবাদ কর্মসূচিতে সামিল হলেন কংগ্রেসের নেতাকর্মীরা। নিট এবং নেট পরীক্ষায় অনিয়মের খবর প্রকাশ্যে আসার পর সরব হয়েছে সমস্ত বিরোধী দলই, কিন্তু কংগ্রেস এই ব্যাপারে বাকিদের থেকে অনেক এগিয়ে। বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলনে নরেন্দ্র মোদীকেই এই কেলেঙ্কারির জন্য দায়ী করেছিলেন কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী। এই ইস্যুকে যে তারা বড় হাতিয়ার হিসেবে ব্যবহার করতে চলেছেন তা স্পষ্ট হয়ে যায় তখনই। রাহুল গতকালই দলের কর্মীদের শুক্রবার পথে নেমেই প্রতিবাদ করার পরামর্শ দেন। শুক্রবার রাজস্থান, কর্ণাটক, বিহার, গুজরাট সহ একাধিক রাজ্যের শিক্ষা দুর্নীতির প্রতিবাদে পথে নামেন কংগ্রেস নেতাকর্মীরা। সর্বভারতীয় প্রবেশিকা পরীক্ষায় ক্ষতিগ্রস্ত পরীক্ষার্থীদের জন্য সুবিচার চাইছেন তারা। নিট পরীক্ষায় অনিয়ম নিয়ে কেন্দ্রীয় সরকার কেন নীরব তাও জানতে চাওয়া হয়েছে। রাজস্থান কংগ্রেসের প্রধান গোবিন্দ সিং দোতসারা বললেন, সবাই জানে নিট পরীক্ষায় দুর্নীতি হয়েছে। পরীক্ষার্থীদের কেন গ্রেস নম্বর দেওয়া হলো, কেন কিছু পরীক্ষার্থীকে নির্দিষ্ট সেন্টার দেওয়া হলো, এসব প্রশ্নের উত্তর দেওয়া হয়নি। কংগ্রেস নেতার আরও দাবি, গুজরাট এবং বিহারের পুলিশ বহু পরীক্ষার্থীকে গ্রেপ্তার করেছে, তা সত্ত্বেও চুপ করে আছে কেন্দ্রীয় সরকার। কংগ্রেস সাংসদ উমেদারাম বেনিওয়াল বলছেন, কংগ্রেস এই ইস্যু রাস্তা থেকে সংসদ পর্যন্ত নিয়ে যাবে, নিট পরীক্ষাও বাতিল করতে হবে। জামিন পেলেও এখনও জেল থেকে মুক্তি পেলেন না দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। গতকাল বৃহস্পতিবার দিল্লির রাউস অ্যাভিনিউ আদালতে কেজরিওয়ালের জামিন মঞ্জুর হয়। কেজরিওয়ালের জামিনের বিরোধিতা করে দিল্লি হাইকোর্টের দ্বারস্থ ইডি। আদালত জানিয়েছে, হাইকোর্টে এই মামলা শুনানি না হলে নিম্ন আদালতের নির্দেশ কার্যকর করা যাবে না। আবগারি দুর্নীতি মামলায় কেজরিওয়ালকে গ্রেপ্তার করেছে ইডি। ইডি কেজরিওয়ালের জামিন 48 ঘন্টা পিছিয়ে দেওয়ার আবেদন করেছিল, যা গ্রাহ্য হয়নি। বিচারক কেজরিকে জামিন দেন। শুক্রবার সকালে সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে মামলা করে ইডি। দিল্লি হাইকোর্টের অবকাশকালীন বেঞ্চে ওই মামলাটি শুনানি হবে। আদালত জানিয়েছে, মামলাটি আগে হাইকোর্ট শুনবে, তার আগে নিম্ন আদালতের নির্দেশ কার্যকর হবে না। উল্লেখ্য, আবগারি মামলায় গত 21শে মার্চ কেজরিওয়ালকে গ্রেপ্তার করে ইডি। তিনি মুখ্যমন্ত্রী পদেই রয়েছেন। লোকসভা ভোটের প্রচারের জন্য তাকে শর্ত সাপেক্ষে কিছুদিনের জন্য জামিন দেওয়া হয়েছিল।
এই খবর শুনছেন আপনারা দুর্গাপুর সংবাদ থেকে। এদিকে আবার ফৌজদারি বিচার পদ্ধতির খোল নলচে বদলে যাওয়া তিনটি আইন নিয়ে আবার প্রশ্ন তুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি সরাসরি চিঠি লিখলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। আগামী 1 জুলাই থেকে এই তিন আইন কার্যকর হওয়ার কথা। তিনি ওই তিন আইন পুনর্নির্বাচনের জন্য দাবি জানিয়েছেন। চিঠিতে মমতা লিখেছেন, গত ডিসেম্বরে সংসদের দুই কক্ষের 146 জন সাংসদকে বহিষ্কারের পর যে স্বৈরাচারী পদ্ধতিতে ওই তিনটি বিল পাশ করানো হয়েছিল তা ভারতীয় গণতন্ত্রের ইতিহাসে একটি কালো দাগ। এখন তা পুনর্বিবেচনার প্রয়োজন। তিনি জানিয়েছেন, নৈতিকতা ও বাস্তবতা যাচাই করে পুরো প্রক্রিয়া পুনর্বিবেচনা করা হোক। তিনি আরও লিখেছেন, নৈতিকতার দিক দিয়ে আমি মনে করি সংসদীয় ব্যবস্থার স্বচ্ছতা এবং বিশ্বাসযোগ্যতার কথা ভেবে নবনির্বাচিত লোকসভার সদস্যদের তাদের আমলে কার্যকর হওয়া আইন নিয়ে বিতর্কে অংশ নেওয়ার সুযোগ দেওয়া উচিত। উল্লেখ্য, গত বছরের 11ই আগস্ট সংসদের বাদল অধিবেশনের শেষ দিনে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ লোকসভায় তিনটি বিল পেশ করে জানিয়েছিলেন, 1860 সালে তৈরি ইন্ডিয়ান পেনাল কোড প্রতিস্থাপিত হবে ভারতীয় ন্যায় সংহিতা দিয়ে। 1898 সালে ক্রিমিনাল প্রসিডিওর অ্যাক্ট প্রতিস্থাপিত হবে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং 1872 সালের ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট প্রতিস্থাপিত হবে ভারতীয় সাক্ষ্য বিলে। পরবর্তী প্রদেশ কংগ্রেস সভাপতি কে হবেন তার সিদ্ধান্ত নেবে কংগ্রেস হাইকমান্ড। তার আগে অস্থায়ী প্রদেশ সভাপতি হিসেবে কাজ চালিয়ে যাবেন অধীর রঞ্জন চৌধুরী। শুক্রবার কলকাতায় প্রদেশ কংগ্রেস ভবনে প্রদেশ কংগ্রেস নেতৃত্বের বৈঠকের পর এমনই সিদ্ধান্তের কথা জানালেন অধীর চৌধুরী। নিয়ম অনুযায়ী কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি নির্বাচনের পর সব প্রদেশ সভাপতি অস্থায়ী, কারণ তারপর সব প্রদেশ সভাপতি নির্বাচন হওয়ার কথা, তা হয়নি। বৈঠকে প্রদেশ কংগ্রেস নেতৃত্ব দ্বিধা বিভক্ত। প্রদেশ কংগ্রেস নেতৃত্বের একাংশ চাইছে বামেদের সঙ্গে জোট বজায় রেখে আগামী 2026-এ বিধানসভা নির্বাচনে লড়তে। অন্য অংশ চাইছে রাজ্যে তৃণমূল কংগ্রেসের সঙ্গে বিরোধিতা, অথচ জাতীয় স্তরে ইন্ডিয়া জোটে তৃণমূলের সঙ্গে পথ চলা এড়াতে নিচু তলার কর্মীরা বিভ্রান্ত হচ্ছেন। বৈঠকে রয়েছেন এই রাজ্যের দায়িত্বপ্রাপ্ত কংগ্রেসের পর্যবেক্ষক গোলাম আহমেদ মীর। তিনি স্পষ্ট জানিয়েছেন, গোটা দেশে বিভিন্ন রাজ্যে কংগ্রেস সভাপতি পদের রদবদল করা হবে। এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খাড়গে, সোনিয়া গান্ধী এবং রাহুল গান্ধী। এদিন প্রদেশ কংগ্রেস কমিটির বৈঠকে রাজ্যে লোকসভা ভোটে হারের কারণ নিয়ে পর্যালোচনা করা হলো। রাহুল গান্ধী যাতে লোকসভার বিরোধী দলনেতা হয় সেই প্রস্তাব উঠে আসে আলোচনায়। এদিনের বৈঠকে হাজির ছিলেন লোকসভায় মালদা উত্তর থেকে নির্বাচিত কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী, নেপাল দেব মাহাতো, মনোজ চক্রবর্তী ও অন্যান্যরা। এদিকে আবার তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষের ঘটনায় উত্তপ্ত আমডাঙ্গা। উভয় পক্ষের আহত হয়েছে চারজন। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে আমডাঙ্গার বোদাই গ্রাম পঞ্চায়েতের কুড়িগাছি গ্রাম এলাকায়। এই ঘটনাকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোত্তর। অভিযোগ, আমডাঙ্গার বোদাই গ্রাম পঞ্চায়েতের সদস্য রাকিবুল ইসলামের ওপর হামলা চালায় তৃণমূলের আরেক গোষ্ঠী। দুই পক্ষের মধ্যে সংঘর্ষে আহত হন চারজন। তাদেরকে উদ্ধার করে প্রথমে আমডাঙ্গা গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে দুজনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। তবে দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদেরকে স্থানান্তরিত করা হয় বারাসাত জেলা হাসপাতালে। যদিও তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব মানতে নারাজ আমডাঙ্গা তৃণমূল বিধায়ক রফিকার রহমান। এ খবর শুনছেন আপনারা দুর্গাপুর সংবাদ থেকে।